তো আমি এখানে একটা স্পেশাল আজকে পিকেল বানিয়েছি, যেটাকে বাংলাতে আচার বলে। তো আমি আমেরিকানদের বাড়ি থেকে অনেক মানে ঘ্রাণ কিছু নাগামরিচ কিনে এনেছিলাম কিছুদিন আগে। ওগুলোতে প্রচুর ঘ্রাণ ছিল বাংলাদেশি মরিচের মতো, এত সুন্দর স্মেল ছিল মরিচগুলোতে। তো আমি চিন্তা করলাম ওখান থেকে অর্ধেক পরিমাণ মরিচ নিয়ে আমি কিছুটা আচার বানিয়ে রেখে দেই, যাতে সারা বছর খিচুড়ির সাথে খাওয়া যাবে। তো এই যে মরিচগুলো আমি সব দেখিয়ে দিলাম, এখান থেকে আমি অর্ধেক পরিমাণে মরিচ ধুয়ে তারপর ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর আচারটার জন্য এখানে আমার কাছে কিছু তেঁতুল ছিল, আমি তেঁতুল নিয়েছি, কিছু পাঁচফোড়ন নিয়েছি আর কিছু রসুন নিয়েছি। আর মরিচগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব, যাতে আচারটা একদম মাখা মাখা হয় আর দেখতে সুন্দর হয়। তো এখানে আমি একটা কেচি দিয়ে মরিচগুলোকে কেটে নিচ্ছি, আর এগুলো আমি অলরেডি ওয়াশ করে নিয়েছি। তো যাই হোক, আমার এক বাটি পরিমাণ মরিচ কাটা হয়ে গেছে। আমি এইটুকুই এখন আচার তৈরি করে নিব। তো আমি এখানে চুলাটা গরম করে প্যানটা দিয়ে দিলাম। আর এখানে আমি আচারের জন্য সরিষার তেল না, যেটা ইউজ করতেছি এটা হচ্ছে অলিভ অয়েল। আমেরিকাতে আসার পরে আমি শুনলাম সরিষার তেল নাকি এক্সটার্নাল ইউজ, লাইক গায়ে হাত পায়ে দেওয়ার জন্য বা স্কিনের জন্য, বাট খাওয়ার জন্য নাকি সরিষার তেল হেলদি না। এটা আমরা অবশ্য বাংলাদেশে আগে কখনো জানতাম না। ইউরোপ, আমেরিকা বা উন্নত বিশ্বের মানুষ যারা, তারা কখনোই মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল খাওয়ার কাজে বা রান্নার কাজে কোনো কাজেই ব্যবহার করে না। আমি জানি না এটা সায়েন্টিফিক কিছু এক্সপ্লেইন আছে, ওটা আমি অবশ্য মানে অনেক সময় লাগবে বলতে, যাই হোক উনি এখন আর আমি কথা বলতে চাই না। বাট আমি যতটুকু জানি সরিষার তেলটা না খাওয়াই স্বাস্থ্যের জন্য উপকারী। তো যার কারণে আমি এখন আচার টাচার এই সমস্ত উপকরণগুলো আমি একটু অলিভ অয়েল দিয়ে করার চেষ্টা করি। আর এখানে আমি তেঁতুলটা অ্যাড করে দিলাম, তারপরে পাঁচফোড়নটাও দিয়ে দিলাম, মরিচ তো আগেই দিয়ে দিয়েছি, এখন একটু চিনি দিলাম, হালকা লবণ আর একটু আমি সিরকা দিয়ে জাস্ট খুব সিম্পলভাবে আচারটা তৈরি করে নিব। তো আমাদের বাংলাদেশে সরিষার তেলটা খুবই পপুলার, আমরা সরিষার তেল ছাড়া আচারের কথা চিন্তাই করতে পারি না, বা সরিষার তেল ছাড়া অনেক কিছু হয় না। বাট লাস্ট ওয়ান ইয়ার পর্যন্ত আমি কোনো কিছুতেই সরিষার তেল খাওয়ার জন্য বেসিক্যালি ইউজ করি না, আর আচারের ক্ষেত্রে তো নাই, যার কারণে আমি বিকল্প উপায় হিসেবে এখন অলিভ অয়েলটা ইউজ করি। তো এভাবে আমি আচারটা ঠিক দুই দিন জাল করে নিব আস্তে আস্তে। আর এখানে যে আমি দু তিন চামচ পরিমাণে সিরকা যেটা, ওটা অ্যাড করে দিলাম। সিরকা বেসিক্যালি আচারটাকে মানে ভালো রাখে, ফাঙ্গাস ব্যাকটেরিয়া এগুলো থেকে সেভ রাখে অনেক দিন খাওয়ার ক্ষেত্রে। তো এটা আমরা ফ্রিজে রাখি বা বাইরে রাখি, সিরকাটা দিলে সবসময় আচারটা ভালো থাকে। তো যার কারণে।